সকালবেলা উঠেই শাশুড়ি মা আমাকে বললেন, বৌমা এত দেরি করে ঘুম থেকে উঠলে হবে? ঘড়িতে এখন কটা বাজে দেখেছো? আমি বললাম, মা আজ একটু দেরি হয়ে গেল। শাশুড়ি মা বললেন, আজ রোজই তো দেরি হয়, ভালোই তো পেয়েছো, দেরি করে ঘুম থেকে উঠছো আর আমাকে দিয়ে সকালের সমস্ত কাজগুলো করিয়ে নিচ্ছ। আমি বললাম, মা এটা আপনি বলতে পারলেন? সারাদিন হাড় খাটুনি খেটে তারপর আপনার আপনার পরিবারের আপনার ছেলের ফরমাইশ খেটে তারপর শুতে যাই রাত একটার সময়, তাহলে কি করে ভোর পাঁচটার সময় ঘুম ভাঙে বলুন তো? ঘুমাতে তো একটু দেরিই হয়। তখন শাশুড়ি মা বলে উঠলেন, বেশ বেশ সবই বুঝলাম, যাও তাড়াতাড়ি স্নান সেরে রান্নাঘরে যাও, বাবু আমার অফিস যাবে। আমি সঙ্গে সঙ্গে স্নানে চলে গেলাম। স্নান করে এসে দেখি রান্নাঘরে উনি গদগদ করে বাসন মাজছেন। বাসন কিন্তু কিছুই ছিল না, শুধু ছিল একটা ছোট্ট বাটি। সেটা নিয়েই মাজতে মাজতে ঠং ঠং করে আওয়াজ করে উনি বাসনটা মাজছেন। আমি ফট করে জিজ্ঞাসা করলাম, আপনি বললেন সকাল সকাল পুজো দেবেন, তাহলে তাহলে আপনি বাসন মাজতে এলেন কেন? বাসনটা কি আমি মেজে নিতে পারতাম না? আমি সকালের খাবার করব, তখনও তো কতগুলো বাসন হবে, ওগুলো তো আমাকেই মাজতে হবে। তখন শাশুড়িমা ফট বলে উঠলেন, বাহ এখন দেখছি ভালোই আমাকে কথা শোনাচ্ছ কাজ করো বলে, কথায় কথায় শুধু কাজের খোঁটা দিচ্ছ। আমি বললাম, যদি আমার কাজের আপনি মূল্যায়ন দিতেন তাহলে কিন্তু এই কথাগুলো আপনাকে বলতাম না, শোনাতাম না। কিন্তু আমি সারাদিন খাটাখাটনির পর যেই কাজের মূল্যটা আমি পাওয়ার কথা সেটা কিন্তু পাই না। কি চেয়েছি আমি? শুধু একটু সম্মান আর একটু ভালোবাসা, এতেই আপনাদের সব কিছু ফুরিয়ে যায়। জীবনে শুধু পেট ভরার মতন ভাত আর গায়ে গা ঢাকার মতন কাপড়, এটুকু পেলেই কি সব কিছু পায় একটা মেয়ে? তার সম্মানের কোনো দাম নেই, তার মানের কোনো দাম নেই। বেশ বেশ, শাশুড়ি বলে উঠলেন, আমাকে আর কথা শোনাতে হবে না, যা করেছো করেছো, এবার থেকে মুখ বন্ধ করে কাজ করলে করবে, না হলে বাপের বাড়ি চলে যাবে। ব্যাস হয়ে গেল। ছেলের সংসার পেতে দিলেন, ছেলেকে বিয়ে দিলেন, এত সুন্দর করে ধুমধাম করে বিয়ে দিলেন, সেগুলো সব ঘুচে গেল এই দুই একটা কথাতেই। তাহলে রোজ যে আমাকে শোনান, দিনের পর দিন যে আমাকে শুনতে হয় খোঁটা, বাপের বাড়ির খোঁটা, বাপের বাড়ির শিক্ষার খোঁটা, আপনি যেমন আপনার ছেলেকে মানুষ করেছেন বহু কষ্টে, তেমনি কিন্তু আমার মা বাবাও বহু কষ্টে আমাকে মানুষ করেছে। এই ছোট গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, তবু চেষ্টা করলাম, ভালো লাগলে জানিও। অভয় দিলে আবারও চেষ্টা করব এরকম গল্প শোনানোর। আসি।